সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, Ob46 আপডেট। আর এই Ob46 আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গেমের মধ্যে ওয়েপেন রয়্যালটা আমরা আপডেট দেখতে পাবো। মানে Ob46 আপডেটের দিন কিন্তু ওয়েপেন রয়্যালটা আপডেট হবে, আর ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা নতুন গান স্কিন দেখতে পেয়ে যাব। তো ফাইনালি পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা যে গান স্কিনটা দেখতে পাবো সেই গান স্কিনটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে অনেকগুলো লেজেন্ডারি মারাত্মক গান স্কিন। তো সমস্ত গান স্কিনগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবার। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মারাত্মক ইভো গান স্কিন, ঠিক আছে, যেটা কিন্তু নর্মাল একটা ইভো গান স্কিন টাইপের হতে চলেছে। তো সেই গান স্কিনটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও দুটো একটা ইন্টারেস্টিং আপডেট তো থাকছেই। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি গ্যারেনা কিন্তু আরও একটা অফিসিয়াল ব্যানার লঞ্চ করে দিয়েছে, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে AN94 এবং সঙ্গে কিন্তু লেখা আছে MP5। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি ইনকিউবেটরের মারাত্মক সেই AN94-এর গান স্কিনগুলো এবং সেই সঙ্গে কিন্তু আমরা ইনকিউবেটরের মারাত্মক MP5-এর গান স্কিনগুলো দেখতে পেয়ে যাবো। তো এই দুই রকম ইনকিউবেটরের গান স্কিন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন রিং ইভেন্ট, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মারাত্মক কিছু ইনকিউবেটরের গান স্কিন দেখতে পেয়ে যাবো। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ইনকিউবেটর AN94-এর গান স্কিনটা। তো ইনকিউবেটর সমস্ত AN94-এর গান স্কিনগুলো কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো রিটার্ন এই রিং ইভেন্টের মধ্যে। এছাড়াও কিন্তু আমরা আলাদা একটা MP5-এর গান স্কিন দেখতে পেয়ে যাচ্ছি এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু ইনকিউবেটরের মধ্যে আসেনি, এটা কিন্তু আলাদা স্পেশাল ইভেন্টের মধ্যে এসেছিলো। আর এছাড়াও কিন্তু আমরা ইনকিউবেটরের MP5-এর গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো মোটামুটি ইনকিউবেটরের যে সমস্ত AN94-এর গান স্কিনগুলো এসেছিলো আমাদের গেমের মধ্যে, সমস্ত AN94-এর গান স্কিনগুলো থাকবে এই রিং ইভেন্টের মধ্যে। এছাড়াও কিন্তু ইনকিউবেটরের সমস্ত MP5-এর গান স্কিনগুলো থাকবে এই রিং ইভেন্টের মধ্যে। আর আলাদা কিন্তু স্পেশাল একটা লেজেন্ডারি MP5-এর গান স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো। আর এই রিং ইভেন্টের মধ্যে যে টোকেনটা আমরা দেখতে পাবো, তো ইউনিভার্সাল টোকেনটাই কিন্তু থাকবে এই রিং ইভেন্টের মধ্যে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট এরপরে যদি তোমরা বলো এই রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো, তো এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 24শে আগস্ট, একেবারে 100% কনফার্ম ডেট। 24শে আগস্ট কিন্তু বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারই দেখতে পেয়ে যাবো নতুন এই রিং ইভেন্টটা। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি গ্যারেনা কিন্তু গেমের মধ্যে আরও একটা অফিসিয়াল ব্যানার লঞ্চ করে দিয়েছে, যে ব্যানারটার উপরে কিন্তু বড় বড় করে লেখা আছে পেটস Will be sold in gold, মানে আমরা কিন্তু পেটগুলো গোল্ড দিয়ে কিনতে পারবো, ঠিক আছে। যেটা কিন্তু এখানে জানা যাচ্ছে Ob46 আপডেটের পর থেকে আমরা স্টোর থেকে পেটগুলো কিন্তু গোল্ড দিয়ে কিনতে পারবো, যেটা কিন্তু এখন পেটগুলো আমাদের ডায়মন্ড খরচ করে কিনতে হয়। তো ফাইনালি Ob46 আপডেটের পর থেকে কিন্তু আমরা এই সমস্ত পেটগুলো গোল্ড দিয়ে কিনতে পারবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। Ob46 update মানে সেপ্টেম্বর মাসের 4 তারিখে Ob46 আপডেটের পরেই এই সমস্ত পেটগুলো কিন্তু আমরা গোল্ড দিয়ে কিনতে পারবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবং গ্যারেনা কিন্তু অফিসিয়ালি ব্যানার হিসাবে এই ব্যানারটা লঞ্চ করে দিয়েছে। তো তোমরা যারা যারা এখনও হয়তো বা এই অফিসিয়াল ব্যানারটা দেখোনি, তো তাদের জন্যই কিন্তু এই আপডেটটা দিয়ে দিলাম। যেমনটা কিন্তু আমরা গোল্ড দিয়ে স্টোর থেকে ক্যারেক্টারগুলো কিনতে পারছি, তো ফাইনালি Ob46 আপডেটের পর থেকে কিন্তু আমরা গোল্ড দিয়ে স্টোর থেকে সমস্ত পেটগুলো কিনতে পারবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো বন্ধুরা চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে Ob46 আপডেটের পরে যে সমস্ত মারাত্মক এবং লেজেন্ডারি গান স্কিনগুলো আসছে সেই সমস্ত গান স্কিনগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা এখানে প্রথমে একটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ, যে গান স্কিনটা থাকছে কিন্তু M249, বা যেটা কিন্তু আমরা অনেক সময় মেশিন গানও বলে থাকি। তো এই গানের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অক্টোবর মাসের বুইয়া পাশের মধ্যে, ঠিক আছে। তো অক্টোবর মাসের বুইয়া পাশের মধ্যে থেকে কিন্তু আমরা এই লেজেন্ডারি গান স্কিনটা পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে লেজেন্ডারি একটা MP40-র গান স্কিন দেখতে পাচ্ছ, এই লেজেন্ডারি MP40-র গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের বুইয়া পাশের মধ্যে, ঠিক আছে। তো লেজেন্ডারি MP40-র গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি নভেম্বর মাসের বুইয়া পাশের মধ্যে থেকে। এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একটা পিস্তলের স্কিন M1917। তো এই পিস্তলের স্কিনটা কিন্তু আমরা ডিসেম্বর মাসের বুইয়া পাশের মধ্যে দেখতে পেয়ে যাব। তো তিনটে বুইয়া পাশের মধ্যে যে তিন রকম লেজেন্ডারি গান স্কিন আমরা দেখতে পেয়ে যাচ্ছি, পরপর তোমাদেরকে লেজেন্ডারি গান স্কিনগুলো দেখিয়ে দিলাম। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি প্যানের স্কিন দেখতে পাচ্ছ, এই প্যানের স্কিনটাও কিন্তু থাকছে অক্টোবর মাসের বুইয়া পাশের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি এই প্যানের স্কিনটা। তো এই প্যানের স্কিনটা কিন্তু অক্টোবর মাসের বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি FF নাইফের স্কিন দেখতে পাচ্ছ। তো FF নাইফের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের বুইয়া পাশের মধ্যে, ঠিক আছে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে যেহেতু লেজেন্ডারি একটা FF নাইফের স্কিন। তো এরপরে তোমরা এখানে একটা লেজেন্ডারি ব্যাটের স্কিন দেখতে পাচ্ছ। তো লেজেন্ডারি এই ব্যাটের স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ডিসেম্বর মাসের বুইয়া পাশের মধ্যে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মারাত্মক লেজেন্ডারি গান স্কিন, যে গান স্কিনটা দিয়ে যদি আমরা কিল করি, কিল অ্যানিমেশনটাও কিন্তু আলাদাই লেভেলের দেবে, ঠিক আছে। তো গান স্কিনটা তোমরা এখানে পুরোপুরি ফুল রিভিউ দেখতে পাচ্ছ। গান স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি স্পেশাল থাকছে, ঠিক আছে। আর পুরোপুরি টাইগার থিমের উপর ডিপেন্ড করেই কিন্তু আসছে এই গান স্কিনটা, যে গান স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট অ্যাবিলিটিটাও কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি হবে। তো গান স্কিনটা কোন গানের স্কিন তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো গান স্কিনটা থাকছে কিন্তু লেজেন্ডারি একটা থমসনের গান স্কিন। তো থমসনের এই মারাত্মক লেজেন্ডারি গান স্কিনটা কিন্তু Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর দিওয়ালি ইভেন্টের থিমের উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি থমসনের গান স্কিনটা। আর গান স্কিনের সঙ্গে কিন্তু আমরা এক্সট্রা অনেকগুলো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ গান সুইচ অ্যানিমেশন।
গান হাতে নিলে কিন্তু একটা আলাদা লেভেলের অ্যানিমেশন দিচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে কিন্তু কিল অ্যানাউন্সমেন্ট, এছাড়াও কিন্তু এলিমেশন নোটিফিকেশানটা আমরা দেখতে পেয়ে যাবো এরকম টাইপের চেঞ্জেস, যেটা কিন্তু আমরা এই থমসনের গান স্কিনটা দিয়ে কিল করলে আলাদাই লেভেলের একটা অ্যানিমেশন দেবে। তো মোটামুটি 4-5টা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে মারাত্মক এই থমসনের গান স্কিনটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা গান স্কিন দেখতে পাচ্ছ, AC80-র একটা মারাত্মক লেজেন্ডারি গান স্কিন। তো এই গান স্কিনের লুক এবং ডিজাইনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, সেই সঙ্গে অ্যাবিলিটিটাও কিন্তু মোটামুটি ভালোই একটা অ্যাবিলিটি থাকছে। আর্মর পেনেট্রেশন আছে, ডবল প্লাস ড্যামেজ আছে, সিঙ্গেল প্লাস, ঠিক আছে। তো খুবই স্পেশাল একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি এই AC80-র গান স্কিনটাও। আর এছাড়াও কিন্তু আমরা এই একই থিমের উপর ডিপেন্ড করে দেখতে পেয়ে যাবো আরও একটা লেজেন্ডারি G18-এর গান স্কিন। যে লেজেন্ডারি G18-এর গান স্কিনটার লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে গান স্কিনের। বা লেজেন্ডারি একটা G18-এর গান স্কিন হিসাবে কিন্তু গান স্কিনের লুক এবং ডিজাইনটা খুবই সেরা থাকছে। তো এরপর তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গোরোজার গান স্কিন দেখতে পাচ্ছ। ফাইনালি Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা মারাত্মক লুক এবং অ্যানিমেশনের সঙ্গে লেজেন্ডারি একটা গোরোজার গান স্কিন। আর এই গোরোজার গান স্কিনটা কিন্তু আমরা হ্যালোউইন ইভেন্টের উপর ডিপেন্ড করে দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। তো গান স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে, সেই সঙ্গে কিন্তু অ্যাবিলিটিটাও খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা গোল্ডেন কালারের নর্মাল G36-এর গান স্কিন দেখতে পাচ্ছ। তো এই নর্মাল G36-এর গান স্কিনটা কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো হতে পারে র্যাঙ্ক সিজন স্পেশাল আমরা কিন্তু ফ্রিতেই পেয়ে যাবো এই নর্মাল G36-এর গান স্কিনটা। তো এরপরে তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি হ্যান্ড শর্ট গানের স্কিন দেখতে পাচ্ছ, যে শর্ট গানের স্কিনটার লুক এবং ডিজাইনটাও কিন্তু মোটামুটি ভালোই থাকছে, ঠিক আছে। আর এই হ্যান্ড শর্ট গানের গান স্কিনটাও কিন্তু আমরা স্পেশাল কোনো ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, না হলে কিন্তু ফ্রিতেও পেতে পারি। তো এরপরে তোমরা এখানে একটা নর্মাল প্লাজমার গান স্কিন দেখতে পাচ্ছ। তো এই নর্মাল প্লাজমার গান স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম, ঠিক আছে। তো এটা কিন্তু স্পেশাল কোনো ইভেন্টের মাধ্যমে আমরা ফ্রিতেই পেয়ে যাবো এই প্লাজমার গান স্কিনটা। তো এরপর তোমরা এখানে একটা লেজেন্ডারি SVDর গান স্কিন দেখতে পাচ্ছ। তো এই গান স্কিনটা কিন্তু মোটামুটি নর্মাল একটা লেজেন্ডারি SVDর গান স্কিন থাকছে, আর অ্যাবিলিটিটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের একটা অ্যাবিলিটিও থাকছে। তো এই গান স্কিনটা হতে পারে আমরা পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। বা এরপর তোমরা এখানে নর্মাল একটা মিনি ইউজি গানের স্কিন দেখতে পাচ্ছ। তো এই ইউজি গানের স্কিনটাও কিন্তু মোটামুটি নর্মাল থাকছে, ঠিক আছে। এটা কিন্তু লেজেন্ডারি না, একটা নর্মাল ইউজি গানের স্কিন থাকছে। তো এরপর তোমরা এখানে লেজেন্ডারি একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ। ফাইনালি Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত কাটানা স্কিনগুলো আসছে তার মধ্যে আরও একটা লেজেন্ডারি কাটানা স্কিন থাকছে, কিন্তু এই লেজেন্ডারি কাটানা স্কিনটা। তো কাটানা স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর কালার কম্বিনেশনটাও কিন্তু দেখতে খুবই ভালো থাকছে এই লেজেন্ডারি কাটানা স্কিনটা। তো এরপর তোমরা এখানে লেজেন্ডারি একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ। তো পারাঙের স্কিনটার লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, আর দেখতেও কিন্তু খুবই ভালো থাকছে এই পারাঙের স্কিনটা। তো পারাঙের স্কিনটা তো আমরা ফ্রিতে পাবোই না। তো এরপর তোমরা এখানে আরও একটা পারাঙের স্কিন দেখতে পাচ্ছ। এই পারাঙের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা পারাঙের স্কিন আসছে, আর দেখতেও কিন্তু খুবই স্পেশাল থাকছে এই পারাঙের স্কিনটা, যার লুক এবং ডিজাইন থেকে শুরু করে কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে।
তো এরপর তোমরা এখানে লেজেন্ডারি একটা সাইতের স্কিন দেখতে পাচ্ছ। লেজেন্ডারি সাইতের স্কিনটাও কিন্তু দেখতে পাচ্ছি ভালোই লাগছে, যেহেতু পার্পেল কালারের উপর ডিপেন্ড করে থাকছে কিন্তু এই লেজেন্ডারি সাইতের স্কিনটা। তো এরপর তোমরা এখানে একটা ব্যাটারি স্কিন দেখতে পাচ্ছ। ব্যাটারি স্কিনটা কিন্তু নর্মাল টাইপের থাকছে। বাট এরপর তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি ff নাইফের স্কিন দেখতে পাচ্ছ। এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি কাটানের স্কিনও দেখতে পাচ্ছ। কাটানের স্কিনটা কিন্তু মোটামুটি নর্মাল লেজেন্ডারি একটা কাটানের স্কিন থাকছে, ঠিক আছে। আর এটা হতে পারে আমরা স্পেশাল টপ আপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি কাটানের স্কিন দেখতে পাচ্ছ। এই কাটানের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল একটা কাটানের স্কিন থাকছে, আর দেখতেও কিন্তু খুবই স্পেশাল, যেহেতু কালার কম্বিনেশনটা ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং লাইটিং অ্যানিমেশনটাও কিন্তু খুবই স্পেশাল। তো এরপর তোমরা এখানে আরও একটা গান স্কিন দেখতে পাচ্ছ। এই গান স্কিনটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। ফাইনালি Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে শর্ট গানটা, এই শর্ট গানেরই একটা স্পেশাল স্কিন থাকছে কিন্তু এই গান স্কিনটার। এই গান স্কিনটা কিন্তু আমরা র্যাঙ্ক সিজন স্পেশাল ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো এই সমস্ত গান স্কিনগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা যে গান স্কিনটা দেখতে পাবো। তো বন্ধুরা তোমরা এখানে লেজেন্ডারি একটা M60-র গান স্কিন দেখতে পাচ্ছ। ফাইনালি হতে পারে আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা এই লেজেন্ডারি M60-র গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি। তো গান স্কিনের লুকটা কিন্তু নর্মাল টাইপের থাকছে, বাট লাইটিং একটা অ্যানিমেশন থাকছে, সঙ্গে কিন্তু অ্যাবিলিটি যেটা থাকছে অ্যাকুরেসি আছে ডবল প্লাস, রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস, রেঞ্জ আছে মাইনাস, এইরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আসছে আরও একটা লেজেন্ডারি M60-র গান স্কিন। আর হতে পারে আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে কিন্তু আমরা এই লেজেন্ডারি M60-র গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। তো ওয়েপেন রয়্যালের রিভিউ হিসাবে কিন্তু এটাই পেয়েছি আর এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে হতে পারে আমরা এই লেজেন্ডারি M60-র গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি। তো এছাড়াও কিন্তু আরও একটা গান স্কিনের উপরে যেটা নিউজ পেয়েছি তো সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে একটা লেজেন্ডারি SVT-র গান স্কিন দেখতে পাচ্ছ। তো হতে পারে এই SVT গান স্কিনটাও কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা দেখতে পেতে পারি, ঠিক আছে। তো Ob46 update special যদি কোনো নতুন গান স্কিন আসে আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে, তাহলে কিন্তু হতে পারে আমরা এই লেজেন্ডারি SVT-র গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে। আর যদি পুরানো কোনো গান স্কিন দেওয়া যায় তাহলে কিন্তু আমরা এই লেজেন্ডারি M60-র গান স্কিনটা দেখতে পেয়ে যাব, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট এখনও পর্যন্ত কিন্তু 100% কনফার্ম কোনো রকম অফিসিয়াল ব্যানার লঞ্চ করেনি গ্যারেনা এই ওয়েপেন রয়্যালের ব্যাপারে। তো সেই জন্য কিন্তু তোমাদেরকে দুটো ওয়েপেন রয়্যালের গান স্কিন দেখিয়ে রাখলাম। তো এই দুটো গান স্কিনের মধ্যে যে কোনো একটা গান স্কিন কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।